siberia নামটি শুনলেই শরীরে ঠান্ডার কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। নিঃসন্দেহে এটি ভীষণ ঠান্ডা এবং বরফে আবৃত একটি অঞ্চল। কিন্তু আপনি কি জানেন সাইবেরিয়ায় অতি প্রাকৃতিক একটি বিস্ময় রয়েছে যা সমগ্র মানবজাতি তথা প্রাণীকুলের জন্য অত্যন্ত অপরিহার্য? বলুন তো কি? এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম, গভীরতম এবং বৃহত্তম সুপেয় পানির হ্রদ বা lake baikal. প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।